Hello friends, Goodmorning. Ansuay's Redvelvet তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। ওদিকটা দেখাচ্ছি, লাল সূর্যটা মানে কি দেখা যাচ্ছে, উঠছে তো আস্তে আস্তে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। চলো 5:40 হয়েছে সবে, একটু অন্ধকার রাস্তা, তবুও যা দেখার স্পষ্টই দেখা যাচ্ছে। যাচ্ছে একটু জল আনতে, চলো চাটা বসিয়ে এসছি। 5:40 আর কি দেখাবো, এদিকে এদিকে কিছুই নেই, সবই ফাঁকা। মাথায় সব মাফলার টাফলার জড়িয়ে, এটা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো হাঁটতে যাচ্ছে। চলো চাটা দেখাই।
এই দেখো ফ্রেন্ডস, তোমাদের বাইরে কথা বলতে বলতে আর চাটাও ফুটে গেছে, ঠিক আছে? দেখো কত সুন্দরভাবে চাটা ফুটেছে, ঠিক আছে? চাটা নামাবো, চা খাবো, কাজে হাত দেবো। এই যে সকালবেলা আজকে জলখাবারে ইডলি করবো, তাই জন্য চাল, বিউলির ডাল আর মেথি কালকে রাত থেকে ভিজিয়ে রেখেছি। চলো চাটা খেয়ে তারপর কাজ টাজ সেরে তারপর ইডলি বসাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। চলো স্যাটারডে সকাল, চলো। Hello friends, welcome back to my channel. এ দেখো ইডলি করবো। প্রথম লটের ইয়েটা হয়ে গেছে, চালটা, ডালটা, মেথিটা। আর এই যে দ্বিতীয় লটেরটা এখনও ওইটা হচ্ছে তোমার মিক্সির ভেতরেই আছে, বার করবো। আর 5টা বাটি রেডি করেছি। তেল ব্রাশ অবশ্য করিনি, তেলটা ব্রাশ করব, যার জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো সঙ্গে থাকো, আজকে জলখাবারে ইডলি হবে। Hello friends, welcome back to my channel. দেখো এটা বসিয়ে দিয়েছি বাটিতে, ব্যাটারগুলো তোমাদের দেখাচ্ছি ঢাকনাটা খুলে। এই যে জাস্ট সি that, কি সুন্দর জলটা ফুটছে দেখেছো? বসিয়ে দিয়েছি। এবার বাদামের চাটনিটা করব, চলো সঙ্গে থাকো। ঢেকে দিই, নাহলে হবে না, এখন তো কাঁচা আছে। চলো। Hello friends, welcome back to my channel. একটু ঢাকনাটা সরিয়ে আবার দেখাই। দেখো কেমন ফুলে উঠেছে, দেখেছো? এগুলো ফুলে উঠেছে, দেখো মানে বেক হয়ে এসছে অনেকটা, বুঝলে? সঙ্গে আমার বাদামের চাটনিটাও দেখো হয়ে গেছে। এখন তোমার কারি পাতা দিয়ে তরকাটা দেবো, শুধু তরকাটা দেওয়া হয়নি, তরকাটা দেবো। চলো একা একা ক্যামেরা করি তো একটু নড়াচড়া করে যায়, তোমরা কিছু মনে করো না। Hello friends, welcome back to my channel. দেখো ইডলিটা হয়ে গেছে। আজকে ফ্রাই প্যান সমেত দেখাচ্ছি, যেমনভাবে করেছি তেমনভাবেই দেখাচ্ছি তোমাদের, এখনো তুলিনি। এই যে বাদামের তরকাটা দেওয়া হয়েছে, কারি পাতা আর সর্ষে ফোড়ন দিয়েছি, লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা আমরা খাইও না, দিও না, ওর জন্য। চলো সঙ্গে থাকো।
Hello friends, welcome back to my channel. দেখো আজকে দুপুরে lunch এ তরকা করবো। টমেটো, রসুন, পেঁয়াজ সব কুচিয়ে রেখেছি। আর তরকাটা দেখবে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, তরকাটা সিটিও দেওয়া হয়ে গেছে, সামনে নিলে আবার ঝাপসা হয়ে যাবে। এখন তরকাটা বসাই, তরকা করবো আর রুটি করবো। চলো তরকাটা যখন পুরো করবো তখন শেয়ার করবো, আটাটা যখন মাখা হয়ে যাবে সেটাও শেয়ার করবো। তার জন্য কী করতে হবে, সঙ্গে থাকতে হবে। চলো stay tune. Hello friends, welcome back to my channel. দেখো তরকার মশলাটা কষাচ্ছি, তেল ছাড়বে, তারপর তরকাটা অ্যাড করবো। চলো সঙ্গে থাকো, তারপর আটা মাখবো, রুটি করবো। এই দেখো ফ্রেন্ডস, তরকাটা প্রায় একদম শুকিয়ে এসছে। এই দেখো এবার নামানোর পালা, তোমাদের দেখাবো বলে জাস্ট গ্যাসটা বন্ধ করিনি। একদম ঠিক আছে, পারফেক্ট হয়েছে একদম, ঠিক আছে এটা। আর এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, মাখা তো হয়েই গেছে, কিন্তু বেলেও নিয়েছি গুটি করে। এবার রুটিটা সেঁকবো। চলো এই দেখো ফ্রেন্ডস, আমি রুটিটাও শুরু করে দিয়েছি, বুঝেছো? রুটিটাও শুরু করে দিয়েছি করা, ফুলছে। এই দেখো কয়েকটা রুটি হয়ে গেছে, আর এইখানে এর মধ্যে কয়েকটা রুটি আছে, সেঁকতে হবে। চলো সেঁকে নিই, তারপর ফিরছি। Hello friends, welcome back to my channel. এই দেখো রুটি আর তরকা দিয়ে দিয়েছি, করে দেখো তরকাটা। আর রুটিটা তো দেখতে, রুটিটা দেখার কি আছে, রুটি তো রুটি, ব্যাস। চলো খেয়ে নিই, তারপর আবার ফিরবো। চলো তোমরা খাওয়া দাওয়ার পর্ব সারো, আমি lunch এ আজকে এই খাবো, ভাত তো খাচ্ছি না সেই জন্য।
হ্যালো ফ্রেন্ডস, এখনও চা মুখে দিইনি। Good evening. তোমাদের ইভিনিং মর্নিং না করে চা খেতে ইচ্ছা করে না। তোমরা তো আমার বন্ধু না, পরিবার। তোমরা আমার মন খারাপের সময় বন্ধু, আমার ভালো সময়েও বন্ধু, সব সময়ের জন্য বন্ধু। সব বাদ দেওয়া যাবে, তোমাদেরকে বাদ দেওয়া যাবে না। পরিবার ছাড়া চলতে গেলে একটা অ্যাট এ টাইম চলতে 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 ক্লান্ত হয়ে যাবে। পরিবার সঙ্গে থাকলে কি হয়, স্টেবিলিটি বাড়ে, মনে জোর বাড়ে।
আজকে দুপুরবেলা কি খেলাম? তরকা, রুটি। ও একটা ডিম সিদ্ধ করেছিলাম, হাফ করে কেটে ওটা খেলাম, ভাল লাগলো বেশ। ভাত আর ইচ্ছে করলো না, জানি না ভাত ফাত ইচ্ছে করছে না কেন জানি না। এই অভ্যেসটা বা এই স্বভাবটা আমার কোনোদিনই ছিল না, এই রিসেন্ট করে হয়েছে এটা। ভাত খুব ভালোবাসতাম, খেতামও, কিন্তু এখন আর খেতে পাচ্ছি না ভাতটা। তারপর রুটি পরোটা হলে তাও খেতে পাচ্ছি, পেটটা ভরার মতন করে খেতে পাচ্ছি, কিন্তু ভাত হলে একদমই খেতে পাচ্ছি না। কি হলো তাকে জানি, মাঝে মধ্যে আবার চোখে জল এসে যাচ্ছে, জানি না কেন। বলবে একা থাকছো না, একা থাকার জন্য না, আগেও একা থেকেছি। পাঁচটা কাজ করছি, কাজ করছি, কাজ করতে করতে কোথার থেকে যেন চোখে জল চলে আসছে। তোমরা খুব কাছের বন্ধু, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো তো কাছের বন্ধুদেরকেই বলা যায়। রাস্তায় প্রত্যেকটা লোক যাচ্ছে, তাদেরকে একটু দেখে দেখে বলবো না যে শুনুন আমার চোখে জল এসে যাচ্ছে, তা কি এরমভাবে কি বলা যায়? যার মনের অবস্থা সে সেটা বুঝছে যে তার উপর দিয়ে কি যাচ্ছে। বুঝতে পারছি না কি হচ্ছে, কিসের একটা যেন ভাইব্রেশন হচ্ছে, একটা ভাইব্রেশন তো হচ্ছেই, কিন্তু কি ব্যাপারে কি বৃত্তান্ত হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না সেটা। খুব চোখে জল আসছে আমার, কোনো কারণ নেই, কারণ ছাড়াই চোখে জল চলে আসছে, ভালোও লাগছে না। আর সেমনি তো বলবে খুব একটা বন্ধু বান্ধব বান্ধবী বা বন্ধু আছে, তাদের দ্বারা কোনো, তারা কিছু বললো নাকি? কোনো বন্ধু বান্ধবী কেউ নেই, কিছুই নেই। ওইসব সার্কেলের মধ্যেই আমি যাইনি কোনোদিন, ওইসব কিচ্ছু নেই যে এর বাড়ি যাওয়া তার বাড়ি যাওয়া, কখনো না। চল আর ভিডিওটা বড় করবো না। রাস্তায় বেরোলে কি যেন একটা খুঁজে বেড়াচ্ছি, চোখটা যেন চারিদিকে ঘুরছে, কি যেন একটা খুঁজছি, কাকে যেন একটা খুঁজছি, নিজেই জানি না যে কি খুঁজছি, একটা মানে খুঁজছি আর কি। চলো আর কিছু বলার নেই আমার, ভিডিওটা আর বড়ও করবো না। চলো টাটা, সি you soon, দেখা হচ্ছে। গুড নাইট, তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা, শুভরাত্রি।